নদী নালা খাল বিলে ঘেরা আমার দেশে সোনার ছেলেরা দেখুন কতটা পরিশ্রম করে দিবারাত্রি। রাতের আধারে হাওরের বুকে চলার পথে ধরা পড়ে তাদের সেই দৃশ্য, আর তাদের বিষয়ে কিছু কথা বলার লক্ষ্যেই আপনাদের সামনে আমি থমকে দাঁড়ালাম। শুনুন তাদের নিয়ে আমার একান্ত কিছু কথা।
সুজলা সফলা শস্য শ্যামলা এই সোনার বাংলাদেশ, ষড়ঋতুর এই বাংলাদেশ। আসলে সোনার বাংলাদেশে সোনার ফসল ফলায় এই সেই ভাইরা, যারা সারা দিন সারা রাত পরিশ্রম করে কৃষিকাজে, হাওরের বুকে মাছ ধরে। আর আপনারা যারা অট্টালিকায় থাকেন, যারা আছেন বড়লোক, তাদের মুখে খাবার তুলে দেয় এই সেই মানুষগুলোই, যাদেরকে আমরা সাধারণত অবহেলার চোখে দেখি। আজ হারাতে বসেছে গ্রাম বাংলার, বলা চলে, কৃষকদের সুযোগ সুবিধা, জেলেদের সুযোগ সুবিধা। আমি বলবো, আজ দেশ আধুনিক হয়েছে, কিন্তু ভাগ্য বদলায়নি সেই জেলেদের। এখনো জেলেরা নদীতে মাছ ধরার সুযোগ পায় না। যদিও সুদূর অতীতে নদীতে মাছ ধরার সুযোগ পেত, ততটা বলা চলে যে ইজারা আওতাধীন ছিল না। এখন প্রবাহমান নদীও ইজারায় চলে গেছে, জেলেরা পড়েছে বিপাকে। আর সাম্প্রতিক পানি নেই হাওরের বুকে, জেলেরাও সুবিধা বঞ্চিত মাছ ধরা থেকে। পাশাপাশি আপনার এখনো জমিতে পলি পড়ে নাই, এখনো পানি উঠে নাই, যেই ভয় থেকে কৃষকরাও তাদের জমিতে ধানের আবাদের সাহস দেখায় না। আসলে সব কিছুর মালিক একমাত্র মহান আল্লাহ পাক। তবে আমি যে বিষয়টির উপরে ছিলাম সেটি হচ্ছে, আমরা যেন এই সেই সোনার ফসল ফলাই, যারা আমাদের মুখে তরতাজা খাবার তুলে দেয়, রোপণ করা থেকে শুরু করে, কাটা থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা আমাদের হাতে পৌঁছে দেয়, এই সেই সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষদেরকে যেন আমরা কখনো ছোট করে না দেখি, তাদেরকে যেন আমরা মূল্যায়ন করি, বক্তৃতায় নয়, আবৃত্তিতে নয়, বাস্তবে যেন তাদেরকে আমরা কদর করি। আর তাদের কদর মানেই হচ্ছে এই মাতৃভূমির কদর করা। তারাই সোনার ছেলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।